দোল সানাই
বাজেলো, হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়াই নাচেলো, বেলা সতীর পেল।
বেলা দোল সানাই
বাজেলো, হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, সতীর ইয়ালো,
বেলা বেলা গাতে দুবলা
দিয়ালো, বেলা হেলিয়া
দোল সানাই
বাজেলো, হেলিয়া।
বেলা
আমি বাজার থেকে মাছ আনলে সবসময় বড় বড় মাছ আনার চেষ্টা করি, কারণ ছোট মাছ করতে গেলে আমার বউর অনেক কষ্ট হয়। তাই চেষ্টা করি সবসময় বড় মাছ আনতে। তো ওই দিনকেও অনেক বড় মাছ আনছি, বউ অনেক যত্ন সহকারে কাটতেছে। তো বউর হাতের রান্না অনেক ভালো লাগে। তো আপনাদের খাওয়ার জন্য দাওয়াত রইল, আশা করি আপনারা আসবেন। তো বিষয়টা হলো যা, আমি ওই দিনকে আমি বউ মিলে এক জায়গায় যাব, এই কারণে বউর পাশে বসে বসে দেখতেছি মাছ কোটা, তাড়াতাড়ি কোটার জন্য তারে আগ্রহ দিতেছি যে তাড়াতাড়ি মাছ কোটো। তো মাছ করতেছে, পাশে একটা বিড়াল বসে আছে যে কখন মাছের নাড়ি ভুড়ি কিংবা আঁশ টাশ আমাকে দিবে, আমি খাবো। তো যাই হোক, বিলাইটা অনেক অধীর আগ্রহে তাকিয়ে আছে, তো দিলাম। পর রাস্তায় বের হওয়ার সাথে সাথে দেখলাম একটা বিড়াল।
দোল সানাই
বাজেলো, হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়াই নাচেলো, বেলা সতীর পেল।
বেলা দোল সানাই
বাজেলো, হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, সতীর ইয়ালো,
বেলা বেলা গাতে দুবলা
দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়াই নাচে।